দেখো, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ সম্মান কোনটি? এই প্রশ্নটি WBP constable প্রিলি পরীক্ষায় এসেছিল 2018 সালে। সাহিত্যে ভারতের সর্বোচ্চ পুরস্কার কোনটি? এই প্রশ্নটি WBP lady SI প্রিলি পরীক্ষায় এসেছিল 2018 সালে। কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? দেখো, এই প্রশ্নটি WBP mains পরীক্ষায় এসেছিল 2019 সালে। কোন ক্ষেত্রে BC রায় পুরস্কার দেওয়া হয়? এই প্রশ্নটি ফায়ার অপারেটরে এসেছিল 2018 সালে। তো ফ্রেন্ডস, পুলিশের পরীক্ষায় পুরস্কার থেকে একটি প্রশ্ন আসে, তাই আজকের ক্লাসে বাছাই করা 20টি কোন ক্ষেত্রে কী পুরস্কার দেওয়া হয় সে সম্পর্কে আলোচনা করব। ফ্রেন্ডস, পরীক্ষায় কমন পেতে হলে একটি প্রশ্ন স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ওকে, তো দেখো আজকের প্রথম প্রশ্ন, পুলিৎজার পুরস্কার নিম্নলিখিত কোন বিষয়ের সঙ্গে যুক্ত? সঠিক উত্তর সাংবাদিকতা। পুলিৎজার পুরস্কার দেওয়া হয় সাংবাদিকতার ক্ষেত্রে। নেক্সট দেখো 2 নম্বর, কোন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের জন্য ভাটনগর পুরস্কার প্রদান করা হয়? দেখো, এই প্রশ্নটি WBP mains পরীক্ষায় এসেছিল 2019 সালে। তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে। নেক্সট দেখো 3 নাম্বার, অস্কার পুরস্কারের সঙ্গে জড়িত। অস্কার পুরস্কারের সঙ্গে জড়িত চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন বি, চলচ্চিত্র। অস্কার পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে। নেক্সট দেখো 4 নাম্বার, ভারতের সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান কোনটি? সঠিক উত্তর অপশন সি, জ্ঞানপীঠ। ভারতের সাহিত্য জগতের সর্বশ্রেষ্ঠ সম্মান হল জ্ঞানপীঠ। নেক্সট দেখো 5 নাম্বার, কোন ক্ষেত্রে BC রায় পুরস্কার দেওয়া হয়? কোন ক্ষেত্রে BC রায় পুরস্কার দেওয়া হয়? সঠিক উত্তর অপশন এ, চিকিৎসার ক্ষেত্রে। BC রায় পুরস্কার দেওয়া হয় চিকিৎসার ক্ষেত্রে। নেক্সট দেখো 6 নম্বর, গ্রামী পুরস্কারের সঙ্গে জড়িত। গ্রামী পুরস্কারের সঙ্গে জড়িত চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ, সঙ্গীত। গ্রামী পুরস্কার দেওয়া হয় সঙ্গীতের ক্ষেত্রে। নেক্সট দেখো 7 নম্বর, অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অর্জুন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন বি, খেলা কৃতিত্বের জন্য। অর্জুন পুরস্কার দেওয়া হয় খেলাধুলা কৃতিত্বের জন্য। নেক্সট দেখো 8 নম্বর, ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ সম্মান কোনটি? দেখো এই প্রশ্নটি WBP প্রিলি পরীক্ষায় এসেছিল 2018 সালে, তাই এই ধরনের প্রশ্ন পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
তো এই প্রশ্নের সঠিক উত্তর অপশন ডি, দ্রোণাচার্য পুরস্কার। ভারতের ক্রীড়া প্রশিক্ষকদের সর্বোচ্চ সম্মান হল দ্রোণাচার্য পুরস্কার। নেক্সট দেখো 9 নম্বর, কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? কলিঙ্গ পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন সি, বিজ্ঞানের প্রয়োজনীয়তা। কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানের প্রয়োজনীয়তার ক্ষেত্রে। নেক্সট দেখো 10 নম্বর, অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? অ্যাবেল পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন এ, গণিতের ক্ষেত্রে। অ্যাবেল পুরস্কার দেওয়া হয় গণিতের ক্ষেত্রে। নেক্সট দেখো 11 নম্বর, দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? দাদাসাহেব ফালকে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন এ, চলচ্চিত্রের ক্ষেত্রে। দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে। নেক্সট দেখো 12 নম্বর, রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন সি, খেলাধুলায় বিশেষ অবদানের জন্য। রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া হয় খেলাধুলায় বিশেষ অবদানের জন্য। নেক্সট দেখো 13 নম্বর, ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ধন্বন্তরী পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন বি, চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। ধন্বন্তরী পুরস্কার দেওয়া হয় চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে। নেক্সট দেখো 14 নম্বর, ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? ম্যান বুকার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন ডি, ইংরেজি উপন্যাসের ক্ষেত্রে। ম্যান বুকার পুরস্কার দেওয়া হয় ইংরেজি উপন্যাসের ক্ষেত্রে। নেক্সট দেখো 15 নম্বর, নিম্নলিখিত সম্মানগুলির মধ্যে কোনটি ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান? সঠিক উত্তর অপশন বি, পরমবীর চক্র। ভারতের সর্বোচ্চ সামরিক সম্মান হল পরমবীর চক্র। নেক্সট দেখো 16 নম্বর, রামন ম্যাগসেসে পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন এ, সমাজসেবার ক্ষেত্রে। রামন ম্যাগসেসে পুরস্কার দেওয়া হয় সমাজসেবার ক্ষেত্রে। নেক্সট দেখো 17 নম্বর, ভারতীয় চলচ্চিত্র জগতে জাতীয় চলচ্চিত্র পুরস্কার কবে থেকে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন ডি, 1954 সাল থেকে। নেক্সট দেখো 18 নম্বর, ফিল্মফেয়ার পুরস্কার কবে থেকে দেওয়া হয়? সঠিক উত্তর অপশন বি, 1954 সাল থেকে। ফিল্মফেয়ার পুরস্কার দেওয়া হয় 1954 সাল থেকে। নেক্সট দেখো 19 নম্বর, কত সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয়? কত সালে সাহিত্য একাডেমি স্থাপিত হয়?
সঠিক উত্তর অপশন বি, 1954 সালে। সাহিত্য একাডেমি স্থাপিত হয় 1954 সালে। আজকের শেষ কোশ্চেন, কত সালে সঙ্গীত নাটক একাডেমি স্থাপিত হয়? কত সালে সঙ্গীত নাটক একাডেমি স্থাপিত হয়? সঠিক উত্তর অপশন সি, 1953 সালে। সঙ্গীত নাটক একাডেমি স্থাপিত হয় 1953 সালে। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে, তাহলে প্রতিদিনের ক্লাসের নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।